বিএনপি নেতা পরিচয় দানকারী আব্দুর রব দালাল ওরফে রবু দালাল, সে তজুমদ্দিন উপজেলাধীন একটি চর থেকে কিছু ছাগল এবং কিছু ভেড়া নিয়ে আসে রাতের আধারে। যাদের এই মালগুলো সে নিয়ে আসে তারা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির এক পর্যায়ে জানতে পারে এগুলো হাসাননগরে আসে। পরবর্তীতে সাংবাদিকদেরকে জানানো হয়। জানানোর পর আমাদের রহনউদ্দিন উপজেলার দৈনিক জনকণ্ঠ প্রতিনিধি
জি, আপনারা দেখতে পাচ্ছেন আজকে সাংবাদিক রিয়াজ ফরাজির বিরুদ্ধে যে মিথ্যা মামলা হয়েছে, হয়রানিমূলক মিথ্যা মামলা, এই মিথ্যা মামলার প্রতিবাদে আজকে মানববন্ধন হচ্ছে বোরহানউদ্দিন থানার সামনে।
এবং বরিশাল থেকে প্রচারিত সর্বাধিক প্রচারিত দৈনিক বাংলাদেশ বাণীর স্টাফ রিপোর্টার রিয়াজউদ্দিন ফরাজি বিষয়টি জানতে পারে।
বক্তব্য রাখছেন ইউসুফ হোসেন অনিক ভাই।
জানার পর রিয়াজউদ্দিন ফরাজি ভুক্তভোগীদের বক্তব্য নিয়ে বিএনপি নেতার ছাগল চুরির কাণ্ড বলে একটি শিরোনামে একটি নিউজ করে। এই প্রতিবেদন দৈনিক জনকণ্ঠের ডিজিটালে প্রকাশিত হয়।
চুরি করবেন, বাটপারি করবেন, চান্দাবাজি করবেন, আর আমরা এটা লিখব, তখনই আপনারা আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিবেন। কেন আপনারা চুরি বাটপারি বন্ধ করতে পারবেন না? আপনারা ছাগল চুরি করবেন, আপনারা গরু চুরি করবেন, আমরা যদি সেটা লিখি তাহলে আপনাদের কলিজায় বাঁধে। আপনারা চুরি বাটপারি বন্ধ করেন, তখনই তো আর আমরা আপনাদের বিরুদ্ধে লিখবো না।
পরবর্তী এলাকায় যাই, সেখানে শুনি এই লোকের নাম হচ্ছে রঘু ডাকাত। আপনারা সবাই জানেন যে রঘু দালাল, আসলে ওনার নাম রঘু দালাল না। ওই এলাকায়, মেঘনা তীরবর্তী এলাকায় উনি একটা আতঙ্ক, সাধারণ মানুষকে হয়রানি, চরের গরু লুট, ছাগল লুট, মানুষের হাঁস লুট, এই লোকের নামে অনেক অভিযোগ দীর্ঘদিন থেকে আমাদের কাছে আসতেছে।
যেই ব্যক্তি মামলাটা করেছে, সাইবার নিরাপত্তার যে মামলাটা করেছে, সে মামলাটা হলো গিয়া যে সে হাসিমনগরের এবং সে মেঘনার আতঙ্ক জলদস্যু রবু দালাল, সে রবু দালাল আমাদের মানে সংবাদকর্মীর বিরুদ্ধে আজকে মামলা করার সাহস পেয়েছে।
সে কিন্তু পতিত সরকারের নেতাদের সাথে কিন্তু জমির ব্যবসা সহ চর দখল, চরের ব্যবসা বাণিজ্য কিন্তু চালিয়ে গিয়েছে। এখন একটা পট পরিবর্তন, ভোল পাল্টে এখন আবার অনেক বড় নেতা হয়ে গিয়েছে।
আপনাদের কাছেও আমার অনুরোধ থাকবে, এলাকায়, সংশ্লিষ্ট এলাকায় গিয়ে আপনারা একটু দয়া করে এই রঘু ডাকাত সম্পর্কে, রঘু দালাল না ওনার নাম, আপনারা এই কদিন ভুল শুনছেন, উনি মেঘনা পার তীরবর্তী এলাকার আতঙ্ক, ওনার চেহারাই ডাকাতের মতো, আপনারা দেখছেন কিনা সবাই জানি না। তো আমার অনুরোধ থাকবে প্রশাসনের প্রতি, এই রঘু ডাকাতের আত্মহিস্টোরি জানার পর ওনার বিরুদ্ধে ওনার কি আসলে কি সাংবাদিক অন্যায় করছে, নাকি উনি চুরি ডাকাতি করে এলাকায় লোকজনের সবকিছু ঘুম হারাম করে? আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার, আপনারা একটু ভালোভাবে তদন্ত করেন, তদন্ত করে এই লোক সম্পর্কে জানেন। একজন ভালো লোক অভিযোগ করলে বোঝা যায় যে এই লোকটা, এই অভিযোগটা সত্য আছে, কিন্তু একজন ডাকাত, একজন লুটতরাজকারী, যে চরের মানুষের হাঁস মুরগি, গরু ছাগল সব লুট করে, তার কথা আপনার প্রশাসন, আদালত মামলা নিয়ে বসছেন। আমার সর্বশেষ অনুরোধ, আপনারা একটু তদন্ত করেন।